তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। পার্ট টু শুরু করার আগে আপনাদের সামনে পার্ট ওয়ানের কিছু মুহূর্তের ঝলক তুলে ধরলাম, যাতে এই ভিডিওটি আপনাদের দেখতে অবশ্যই ভালো লাগে। তো এখনও যারা পার্ট ওয়ানের ভিডিওটি দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো পার্ট ওয়ানের এই কিছু মুহূর্তের এই ভিডিও আমরা শেষ করে এবার চলে যাব পার্ট টু এর দিকে। তো আশা করছি পার্ট ওয়ানটা পর এই পার্ট টু আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেল ওয়ার্ক something য়ের পক্ষ থেকে দেওয়া এই ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে আশা করছি ভালো লাগবে। তো কার কেমন লেগেছে সকলেই নিজের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং ফলো ও সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো চলুন শুরু হয়ে গেছে আমাদের এই পার্ট টু এর ভিডিও। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে রাউন্ড গোল চেন সিঁড়ি করছি, এটি হলো টাইপ সি, ফুল রাউন্ড নয়, মানে রাউন্ডটা সি টাইপের হবে আর কি। খুবই সংকীর্ণ জায়গার মধ্যে সিঁড়িটি মিলানো হয়েছে, তাই আমাদের সিঁড়ি রাউন্ডটি টাইপ সি করতে হয়েছে এবং টাইপ সি করার কারণে দু সাইডটা রাউন্ড এবং মাঝখানের দুটো থেকে তিনটে, খুব বেশি হলে চারটে ধাপ আমাদেরকে স্ট্রেট করে নিতে হয়েছে।
আর
তো সেই কারণে স্ট্রেট করার কারণে এবার দেখতে পাবেন যে আমরা সোজা রানার মেরে কটা ধাপ সোজাসুজি তুলছি এবং এই কটা ধাপ সোজাসুজি তোলার পর আবার আস্তে আস্তে বেঁকিয়ে যেমন নিচে রাউন্ড করে সুন্দর করে রাউন্ড করা আছে ঠিক ওইভাবে রাউন্ডটা করে নেব আর কি।
কাজ করো, ভিডিও করতে হবে না, শুধু ভিডিও।
এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিওটি করে আপনাদের দেখানো হচ্ছে, যাতে পুরোপুরি বুঝতে পারেন যে কেমন হয়েছে ভিডিওটি, কেমন হয়েছে সিঁড়িটা। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এইটা হলো পার্ট ওয়ানের পুরনো অংশটা, মানে পুরনো সিঁড়িটা যেটা ঢালাই করে রেডি করা হয়েছে, এবং এই দ্বিতীয় পার্টের কাজটি আপনারা দেখছেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে চেন সিঁড়ির তলাটা সেন্ট্রিং করার পর মানে যেভাবে ধাপ ধাপ সিঁড়ি হচ্ছে ঠিক ধাপ ধাপ নিচে থেকেও দেখা যাচ্ছে এবং দেখতে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই চেন সিঁড়িগুলির নিচের অংশটা যখন সিঁড়ি উপরে উঠে যায় নিচের অংশটা দেখার থাক দেখার মতো হয়। তো কাজের খুবই চাপ ছিল এবং সময় সাপেক্ষে ভিডিওটি পুরোপুরি করা হয়নি, তাই ফুল রাউন্ডটা সেন্ট্রিং করার সেন্ট্রিং কমপ্লিট করার পর ভিডিওটি করলাম। দেখছেন যেভাবে ধাপ ধাপ করে সিঁড়িটি সেন্ট্রিং করা হয়েছে এবং খোলার পর ঠিক এইভাবেই দেখতে লাগবে। তো সেই মুহূর্ত পর্যন্ত দেখার উদ্দেশ্যে আমার এই ভিডিওটি দেখতে থাকুন।
এবং এই ভিডিওতে শুধু সেন্ট্রিং পর্যন্তই ভিডিওটা রয়েছে এবং পার্ট থ্রি এবং পার্ট ফোরে ফুল কমপ্লিট ভিডিওটি আপনারা দেখতে পাবেন যে সিঁড়িটি পুরোপুরি পুরোপুরি কেমন লাগছে দেখতে তলা থেকে এবং চারি সাইড থেকে, সামনে পিছনে উপর নিচে। তো এই পার্ট টু এর ভিডিওয় চিক মারা পর্যন্তই রয়েছে এবং আমার এই ভিডিও এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো coming soon part three, part থ্রির ভিডিও আসতে চলেছে, তাই পার্ট থ্রির ভিডিওর এক ঝলক কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা এই কাজ করেন এটি দেখতে যদি খুব আগ্রহী হয়ে ওঠেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এবং পার্ট থ্রি ভিডিও দেখার সুযোগ করে নিন। আর এই পুরো ভিডিওটি খুবই বড় হওয়ার কারণে পার্ট পার্ট করে ভাগ করে পোস্ট করা হচ্ছে।